হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আসলে একদিক থেকে ভালো আছি, কারণ তোমাদের সাথে আমি ভিডিওতে অনেক সুন্দরভাবে কথা বলতে পারছি এবং কি তোমাদের like, comment, share আমাকে অনেক মোটিভেশন দেয় যে অন্য একটা ভিডিও বানাতে। কিন্তু আমরা যে সামাজিকভাবে কিন্তু আমরা ভালো নেই, কারণ আমাদের যে পুরো বাড়ি ঘরে বন্যায় যে অবস্থা হয়েছে, আমরা কিন্তু খুবই দুঃখজনকভাবে আমরা এখন আমাদের এই সোনাইমুড়ি অধিকারী বাড়িতে আমরা এখন বসবাস করছি। তো এই যে আমি সুন্দরভাবে সম্পূর্ণ তথ্যচিত্র এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমাদের পুরো রাস্তাঘাট, ঘর বাড়ি সব জায়গায় কিন্তু জলে টইটুম্বুর থই থই করছে। প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের হাঁটু সমান জল, এবং কি অ্যাটলিস্ট সবাই ঘরে, প্রায় অনেক মানুষের ঘরেও কিন্তু জল উঠে গেছে। এখন তারা ওদের নিজের যে বাড়ি, নিজের বাড়ি ছেড়ে অন্য জায়গায় ভাড়া নিয়েছে আর কি। এই যে আমরা কিন্তু খুবই কষ্টে আছি। এই যে মানুষ যে, এই যে যে কোনো রাস্তায় যে ধরেন আমাদের যে একটা গুরুত্বপূর্ণ যে কোনো একটা জিনিস লাগবে, এখন আমাদের সেটা আনতেই হবে। এইরকম অনেক জিনিসই আছে। তো আমরা কিন্তু এটা এখন আনতে পারছি না, কারণ এই বন্যা পরিস্থিতিতে এই রাস্তাটা আমাদের এইখান থেকে ওইখানে যাইতে লাগে মাত্র 20 সেকেন্ডের মতো, কিন্তু এখান থেকে এখানে আমাদের যাইতে এখন 2 মিনিটের মতো সময় লাগে। তো যে সময়টা আমরা খুবই তাড়াতাড়িভাবে এটাকে আমরা কাভার দিয়ে ফেলতে পারতাম, অনেক তাড়াতাড়ি হেঁটে সময় বাঁচাতে পারতাম, আমাদের কিন্তু এখন খুবই দেরি হচ্ছে। অ্যাটলিস্ট আমরা কিন্তু এখন খারাপ পেয়ে আছি। এই যে আমার পুরো হাঁটু সমান জল, সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এই রাস্তায় পরশুদিন আমার ছিল এতটুকু জল, সুন্দরভাবে বুঝবেন। তারপর এতটুকু জলের পরে কালকে আর আজকে মিলে যে বৃষ্টিটা হয়েছে, এখন আমাদের কিন্তু পুরো আমার হাঁটু সমান হয়েছে। এখন কিন্তু আকাশটা আবার একটু মেঘলা মেঘলা করছে, কেন আমি জানি না। ওকে, তো এই যে আমি যাচ্ছি, মানুষে লাইক কমেন্ট করে। এই যে পুরো এই যে জলে থই থই করছে, আমরা কিন্তু খুবই কষ্টে আছি। এই যে মানুষের বাগান, ঘর, বাড়ি, তারপরে আমাদের একটা আমড়া গাছ, এটাতে আমরা অনেক বছর ধরে আমরা আমার দাদুর সময় দাদু এই আমড়া গাছটিকে বড়, মানে রোপণ করেছিল। আর রোপণ করার পরে আমার দাদু কিন্তু দাদুর সময় আমড়া গাছটা রোপণ করেছিল। আর এই 2024-এর এই খতরনাক এই বন্যায়, খতরনাক এই বন্যায় আমাদের সেই আমড়া গাছটি কিন্তু মানে পুরো মাটি যে আঁকড়ে ধরে যে শিকড়টা, শিকড় উপড়ে কিন্তু আমাদের গাছটি কিন্তু পড়ে গিয়েছে। এবং কি এই যে আমাদের 2.5 লক্ষ টাকার এত শখের, আমার কাকুর, দাদুর এবং আমার বাবার এত শখের যে পুকুরটা, 2.5 লক্ষ টাকার প্রতি বছর আমাদের এখানে মাছ ফেলে, প্রতিবারই, প্রতি বছরই আমাদের 2.5 লক্ষ টাকার মাছ ফেলে। তো এবারও কিন্তু বছর মাসের প্রথম যে সময়, ওই সময় কিন্তু আমাদের ফেলেছিল। আর এই খতরনাক এই বন্যায় আমাদের কিন্তু এই যে সব জল একেবারে পাড়ে উঠে আমাদের মাছগুলো সবগুলো বেরিয়ে গেছে। চারদিক দিয়ে কিন্তু আমাদের যে মাছগুলো এগুলো বেরিয়ে গেছে। এবং কি মানুষ, অন্যান্য মানুষরা আমাদের মাছ খাওয়ার জন্য কারেন্ট জাল বসিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। তো এই যে, তো ওরা কিন্তু জাল বসিয়ে রেখেছে আমাদের মাছ নেওয়ার জন্য। তো এটা কেমন কথা, তো আপনারাই বলেন। তো আমরা কিন্তু ভালো নেই। তো আমাদের এই যে আমাদের যা মাছ তো আমাদের নেই, তবু মনে সান্ত্বনা আর কি। ও আমার দাদু আর কাকু বাবু ওরা মিলে বল যে যা মাছ তো নেই, যা কটা একটা দুইটা আছে এগুলোকে বাঁচানোর জন্য চারপাশ দিয়ে, আমি একটু জুম করে দেখাতে যাচ্ছি, এই যে চারপাশ দিয়ে একটু নীল কালারের যে ইয়েটা নেট দিয়েছিল নীল কালারের, ওই নেটগুলোকে কে বা কাহারা এই যে নেট বসিয়েছে যে বাঁশে করে, ওই বাঁশটা কিন্তু উপড়ে ফেলে দিয়ে নেটটাকে ওরা নিয়ে গেছে। তো আমরা কিন্তু জানি না ও কে করেছে। তো এটা কেমন ওদের মানবতা, তো এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর এই যে আমি ভিডিওটাকে বেশি বড় করতে চাচ্ছি না, 10 মিনিটের মধ্যে আমি এটাকে স্টপ করে দেব। এই যে আমি এবার যাচ্ছি আমাদের ঘরে। ঘরে যাওয়ার আগে বলছি যে আমাদের যে এই গিরি, ওই গিরি, এই দুই গিরি হচ্ছে স্থায়ী, আর ওখানে তিন গিরি আছে, ওরা হচ্ছে অস্থায়ী, I mean ভাড়াটিয়া আর কি যা বলে। ওদের এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচ ঘরেই কিন্তু জল উঠে গেছে। অ্যাটলিস্ট আমাদের যে এই ঘরটা, ওদের ঘরে কিন্তু পুরো দুইটা সাপ পাওয়া গেছে। অ্যাটলিস্ট এই পাঁচটা পরিবার এখন আমাদের এখানে একটি বিল্ডিং আছে, বিল্ডিংয়ে ভাড়া নিয়েছে এই বন্যা প্রতিকূলতা থেকে কিছুদিনের জন্য মোটামুটি রক্ষা পাওয়ার জন্য। তো এই যে এই যে সুন্দর করে আমি দেখাচ্ছি, কিন্তু মূল কথা হচ্ছে আমাদের যে আমরা কিন্তু অতিরিক্ত কষ্টেতেই আছি, আমাদের খুবই কষ্টে আমরা আছি। এটা তোমরা এখন না বুঝলে আমি যখন এই যে ঘরে যাচ্ছি এই ভিডিওটা করার জন্য, তখন কিন্তু তোমরা বুঝবে। আমাদের ঘরটা অনেক ভিটি যাকে বলে, ওইটা উঁচা, কিন্তু আমাদের ঘরটা নিচে, যার কারণে আমাদের মাটি পাড়া দিলেই নরম হয়ে নিচের দিকে চলে যাচ্ছে, যার কারণে আরো অসুবিধা হচ্ছে আমাদের। তো আমি এখন যাচ্ছি আমাদের বাগান, যেটা আমাদের বাগানে কিন্তু এই যে পুরোটা বাগানে আমাদের পুরোটা বাগানে জল উঠে গেছে। এবং কি এখন যা বলার কথা নয়, না বললেই নয়, এটা আমাদের যে এই যে এই খালে কিন্তু I mean এটা যা বলার না বললেই নয় যে মানুষের বাথরুম টয়লেট ওই জায়গার লাইন থাকে, ওই খালের জলও কিন্তু আমাদের এই জায়গায় আছে, আবার একদম একটা পুকুরের জলও এই জায়গায় আছে। তো আমরা আমাদের যে খাবার পানি ওইটারও কিন্তু এখন সংকট, কারণ আমি এখানে দেখাচ্ছি এই যে আমাদের কল, এই কলটা টিউবওয়েলটাকে কিন্তু এই যে টিউবওয়েলটা এই যে পুরোটা একেবারে যে জায়গায় যে ইয়েটা নাট বল্টু ওই জায়গায় কিন্তু জল ঢুকে গেছে, কারণ আমরা এটা এখন নষ্ট, কারণ এটা আমরা এখন খেতে পারবো না এই জলগুলো। তো আমাদের যদি জল খেতে হয় তাহলে বাজার থেকে কিনে এনে খেতে হবে, কারণ এই জলগুলো ভালো না। আর এবার আমি এখন আমাদের ঘরে যাচ্ছি। এই যে আমাদের ঘরে সব কিছু, এই যে আলগা একটি চুলা আমাদের রান্না করা যায়, এই যে এইগুলো সব মানে একাকিত্বে আমরা আছি, সবকিছু এক জায়গায়, একদম সবকিছু এক জায়গায় আমাদের। এবং কি এখন যদি আমরা দেখাই, খুবই কষ্টকর একটি জিনিস, কারণ আমাদের যে এই ঘরটা, এই ঘরে আমাদের হাঁটু সমান জল প্রায় হয়ে গেছে, বুঝতে পারছো। এখানে সাপ গুপ অনেক কিছুর ভয় আছে, তাই আমরা এটাকে এখন এই জায়গাটা বা এই বেসিংটা আমরা এখন ব্যবহারটা বন্ধ রাখছি। ওকে, অ্যান্ড আর কি বলবো, আমরা কিন্তু খুবই দুঃখজনকভাবে আছি। তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন দয়া করে, কারণ আমরা যাতে এই বন্যা প্রতিকূলতা থেকে খুব সহজেই রক্ষা পেতে পারি। তো এই ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে নমস্কার, ধন্যবাদ। আর সবাই আমাদের এই বন্যা প্রতিকূলতা থেকে আমরা যাতে বাঁচতে পারি তার জন্য ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবে এবং সবাই আমাদের জন্য আশীর্বাদ করবে। সবাইকে ধন্যবাদ, টাটা, নমস্কার।